আর এ, বিচার হবে চলচ্চিত্রে কে কে ছিল?
বিচার সালমান ছিল, শাবনূর ছিল, ডলি জহুর, ডলি জহুর ডলি জহুর ছিলেন বিশাল চরিত্রে, জহিরুদ্দিন পেয়ার ছিল, এরাই ছিল প্রধান শিল্পী আর কি আর কি জহিরুদ্দিন পেয়ার ছিল, নাসরিন ছিল, ও ও আসাদ ছিল, আসাদও ছিল।
ডলি জহুর, হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
তো এই ছিল আমার কাজটি। এবং এই ছবিটা আমার অনেক ব্যবসা সফল ছবি ছিল। এটা এটা গল্পটাই ছিল একদম, এটা যেই বলে গল্পটাই ছিল আর অন্যরকম। সেটা হচ্ছে যে, হ্যাঁ মৌলিক গল্প, সেটা হচ্ছে যে নায়ক নায়িকা দুজনের পরিচয় হয় যে তাদের বিয়ে হয়, কিন্তু তারা দুজন যে স্বামী স্ত্রী এটা তারা জানে হলো সারা ছবিতে একসাথে কাটিয়ে প্রেম করে ছবির শেষ দৃশ্যে গিয়ে জানে যে তারা আগেই স্বামী স্ত্রী ছিলেন।
এটা মৌলিক গল্প ছিল তো। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ ওদের যখন বিয়ে হয় তখন তারা কেউ কারোর চেহারা দেওয়ার সুযোগ হয়নি। তারপরে ছেলে অভিমান করে গ্রাম থেকে শহরে চলে আসে, মেয়েটাও গ্রাম থেকে অভিমান করে শহরে চলে আসে। এরপরে শহরের জীবনে তাদের দুজনের পরিচয় হয়, দুজন একসাথে অনেক ঘটনা ঘটে, কিন্তু জানে না যে এই সেই তার স্ত্রী। তারা নিজেদের ভিতর নিজেদের মন দেওয়া নেওয়া হতে থাকে। লাস্ট দৃশ্যে গিয়ে তারা প্রমাণ করে যে, প্রমাণ পায় যে এটা তার স্ত্রী, আর ও বলে এটা তার স্বামী।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এই জন্য গল্প একটা আলাদা ইয়া থাকাতেই এটাকে ওইভাবে নিচে আর কি।
মানে আমাদের ইন্ডাস্ট্রির অবস্থা তা জানেন তো, আমাদের ইন্ডাস্ট্রি এখন চলচ্চিত্র ইন্ডাস্ট্রি ধ্বংস প্রায়, মানে ধ্বংসই, ধ্বংসই এখন।
হ্যাঁ, জানবো না কেন, ধ্বংস বলতে ধ্বংস ধ্বংস। সত্যি কথা বলতে কি, এই ইন্ডাস্ট্রিতে সত্যি কথা এখন আসতে হয় না, আসার কোনো কারণ নেই। ছবি নির্মাণ করি না, আসবো কেন?
হ্যাঁ।
কারণ তরুণ বয়সে এসেছি, যৌবন এবং প্রৌঢ় এই পর্যন্ত এসেছি।
আচ্ছা।
এই এই জায়গায় এই চলচ্চিত্রকে ভালোবেসে, এই চলচ্চিত্রকে ধ্যান ধারণা করেই জীবনটা কাটিয়ে দিয়েছি। অন্য কিছু করার ভাবনাও ছিল না, করিও নাই। যার জন্য এখন আর যাব কোথায়?
না, আপনি তো চলচ্চিত্র নির্মাতা হিসেবে সফল।
হ্যাঁ, সেই জায়গাটাই এখন আসি, দেখি যারা আমাদের এখন নতুন প্রজন্মের পরিচালক, অনেক প্রতিশ্রুতিশীল পরিচালক আছে, ভালো ভালো কাজ করছে।
হ্যাঁ, কাজ হচ্ছে।
তুমিও তো একজন নির্মাতা, তোমরা কাজ, হ্যাঁ, যাই হোক যাই হোক হ্যাঁ সেটাই ভালো লাগে।
জি ভাই, চেষ্টা করতেছি। আমরা তো আপনাদেরই অনুসরণ করি। হ্যাঁ, তার কোনো বিষয় না।
সবাই যে সাকসেস হবে এমন কোনো কথা নেই।
Right, right.
আমাদের টাইমও আমরা কিন্তু অনেকের চেয়ে মতো সাকসেস হইনি, আমরা একটা জায়গায় গিয়েছি।
রাইট। হ্যাঁ।
কিন্তু এটা হচ্ছে কি, যার যার মেধা, কিছুটা কপাল, কিছুটা তার মেধার জায়গাটা সে যতটা কাজে লাগিয়ে লাগাতে পেরেছে সেটা। আর সময়ের চাহিদা বলে একটা শব্দ আছে।
রাইট। হুম, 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 হুম।
আমরা যদি সময়ের চাহিদার সাথে নিজেদেরকে পরিবর্তন করে না আনি, আমাদের নির্মাণ শৈলী, আমাদের কাহিনী, আমাদের দর্শক, এই বিবেচনা যদি আমরা ঠিক থাকে তাহলে কখনো একটা নির্মাতা ফেল করতে পারে না।
রাইট।
কারণ আমরা যেই ধরনের গল্প বা যে ধরনের সিনেমা আগে করেছি এখন করলে কিন্তু চলবে না, সত্যি কথা, বাস্তব।
চলবে না। হ্যাঁ, হ্যাঁ, এটা এটা তো
যতই বলি স্বর্ণযুগ, অমুক যুগ, যত বলি বাস্তব নয়।
রাইট।
এখনকার মানুষের চাহিদা থেকে শুরু করে মানুষের চলন বলন, মানুষের বেশভূষা, মানুষের ম্যানারিজম সব চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা।
তো ওই জায়গায় বসে এখন আমি আজকের যুগে এখানে বসে যদি আমি ওই যে গ্রামে সুপারি বাগানের ভিতর দিয়ে রাত্রে গিয়ে একটা ছেলেকে দিয়ে চিঠি পাঠানো প্রেমিকার কাছে, এটা কিন্তু এটা কিন্তু এটা হাসবে।
না, না, এখন ওরকম হবে না। এখন তো হা- হা- হাতে মোবাইল ফোন।
হ্যাঁ, মোবাইল ফোন আছে, ডেটিং আছে, লাভ মেক আছে, অনেক কিছুই আছে, জেনারেশন চেঞ্জ।
হ্যাঁ, হ্যাঁ। রাইট। জেনারেশন চেঞ্জ।
এখন এটা সারা পৃথিবীতেই এটার একটা পরিবর্তন এসে গেছে।
হ্যাঁ। রাইট। তাহলে আমাদের চলচ্চিত্র উন্নয়নের জন্য কি কি ভূমিকা পালন করা উচিত?
আমার কথা হলো, প্রথম শর্ত হচ্ছে নির্মাতার যুগ উপযোগী, মানে যেটা মানুষ সময় উপযোগী, যা সমাজ চাচ্ছে সেই জিনিসটা তাকে দেওয়া, এইটা হলো প্রথম উপস্থাপন করা।
উপস্থাপন করা।
পরবর্তীকালে সেটা হচ্ছে, এটা আমাদের দেশে সম্ভব হয় না কেন? আমাদের যারা নির্মাতা তাদের ইচ্ছা আছে, চেষ্টা আছে, কিন্তু আমরা পারি না কেন?
হুম, হুম।
একটু ব্যয়বহুল হয়ে গেছে সিনেমাটা।
রাইট।
এই ব্যয়বহুল হওয়াতে আমাদের আমাদের দেশে আবার উল্টো হয়ে গেছে, প্রদর্শনের জায়গাটা গেছে কমে।
হ্যাঁ।
আমরা যখন ছবি নির্মাণ করতাম, আমাদের ছবি রিলিজ হতো বারোশো তেরোশো হলে আমরা মুক্তি করতে যেতাম, এখন দুশো থেকে আড়াইশো।
সিনেমা হলে, হ্যাঁ। জি।
সেই সেটাও সেটাও যেটাকে বলা হয় মৌসুমি হল আছে, কিছু হল মৌসুমি হয়, সেটা দিয়ে দুশো আড়াইশো হয়।
না, সেটাও নাই। হ্যাঁ, এখন দেড়শো। হ্যাঁ, মৌসুমী সেটা দিয়ে দুইশো হয়। হ্যাঁ, হ্যাঁ, দুইশো।
তো এই হলে প্রেক্ষাগৃহে ছবি চললে আমার এই ছবির কষ্ট জীবনে উঠবে না, ওই কষ্ট উঠবে না।
না, হ্যাঁ।
যার জন্য অনেক ইচ্ছা, অনেক ইয়া থাকাতেও আমাদের বা যারা নির্মাতা এখনকার, তাদের হাত পা বাঁধা, তারা পারে না। কম্প্রোমাইজ করতে গিয়ে এই ধরনের বিনোদন এখন মানুষের কাছে পৌঁছানো সম্ভব না। পাকিস্তানের সিনেমা নাই হয়ে গিয়েছিল, আমাদের মতো একদম নাই হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পরবর্তীকালে পাকিস্তান ছবি সিনেমা বোম্বেতে রিলিজ হয়েছে, বোম্বের ছবি পাকিস্তানে রিলিজ হয়,
রাইট। না, ওইটা রিলিজ করে নাই, পরে ওরা বন্ধ করছে ইন্ডিয়ান সিনেমা, যে আমাদের সিনেমা যদি আপ- আপনারা না চালান তাহলে আমরাও আপ- আপনাদের ছবি চালাবো না।
বন্ধ করছে সিনেমা, আমরা চালা চালাবো না।
হ্যাঁ।
তখনও দেখা গেছে এই পাকিস্তানে ঘুরে দাঁড়ায় আছে। তো ঘুরে দাঁড়ায় সবাই, ঘুরে দাঁড়ায়। আমাদের একটু সময় লাগছে, তবে আমার বিশ্বাস এই সংস্কারের পরে আমরাও ঘুরে দাঁড়াবো, এই বিশ্বাস। হয়তো আমি থাকবো না, আমার প্রতিনিধিরা থাকবে, আমার আর সামনের যারা আমাদের বর্তমান প্রজন্ম আছে তারা বানাবে, সেটাই আমার অনেক।